মর্নিং বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। সকাল সকাল একদম রোদ ঝলমল একটা দিন নিয়ে আজকের ব্লগটা শুরু করছি আর রেডিও হয়ে গেছি সকাল সকাল। আজ শনিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। বেরোচ্ছি পোগোর স্কুলের জন্য। যা কিছু পরীক্ষা টরীক্ষা তো সব তো চুকে গেছে, আজকে প্যারেন্টস টিচার মিটিং আর সাথে কি কি করে এসেছে সেটা আমাদেরকে দেখানো হবে। তো ফার্স্ট টাইম পোগো লিখেছে একটু আধটু পড়ে শুনে, মানে একটু আধটু পড়াশোনা করিয়ে, সেটারই আজকে বেরোবে ফল, আর সেটাই দেখতে আজকে যাওয়া। তো ওর তো একটুও ভ্রুক্ষেপ নেই, করছে কিছু, কোনো টেনশন নেই, না থাকারই কথা, কতটাই বা বোঝে এখন, মাত্র সাড়ে তিন বছর বয়স, মানে একদম বিন্দাস ঘুমোচ্ছে, টেনশন হচ্ছে আমারই, কারণ আমি ঘামছি এখন থেকেই মনে হচ্ছে যেন। যাই হোক, চলো স্কুলে যাই।
এই যে এদিকে যার জন্য এত টেনশন, এত চিন্তা, সে কিন্তু দিব্যি নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। স্কুল যাবে না বলে বাজছে এখন সাড়ে আটটা, কিন্তু তখনও তার ঘুম থেকে ওঠার কোনো নাম নেই। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম স্কুলের জন্য। আজকে স্কুল চত্বরটা দেখছেন প্রচণ্ড ভিড়। সাধারণত সবাই একে একে বাচ্চাদেরকে নামিয়ে চলে যায়, আজকে মা বাবা অনেকেই একসাথে এসেছেন আর বাচ্চাগুলোকেও সাথে করে নিয়ে এসেছে। আমার এই প্রথমবার, ওই জন্য পোগোকে নিয়ে আসা যায় বলে আমি জানতাম না, ওকে নিয়ে এলাম না। সাথে বৌদি এসেছে, ঐশীর খাতাও আজকে দেখানো হবে, সেই কারণে একসঙ্গে এলাম। গোটা ব্যাপারটা চুকে গেলে জলদির মধ্যেই বাড়ি ফিরে যাব, আমার তো আবার স্কুল আছে, পৌঁছাতে পৌঁছাতেই আবার নটা বেজেও গেল। ওই যে সামনে লিটল স্কলাস্টিক দেখছেন, ওই বিল্ডিংটা রয়েছে শিশু শ্রেণী থেকে, মানে একদম নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত। আর ওই সামনে নার্সারি বি লেখা আছে, ওইটা হলো পোগোর ক্লাসরুম। ভালোই করেছে মোটামুটি, যতটা এক্সপেকটেশন করেছিলাম তার চেয়ে অনেকটাই ভালো করেছে। পোগো যে স্কুলে যেয়ে পরীক্ষায় লিখে পড়ে নাম্বার আনবে সেটাই আমার ভাবনার অতীত। যাই হোক, আগামী দিনগুলো আরও ভালো কাটুক সেটাই চেষ্টা করব। আমরা স্কুল থেকে ফিরছিলাম তিন সহকর্মী মিলে। হঠাৎ করে প্ল্যান হলো শনিবারের যখন দুপুরবেলা লাঞ্চটা আজকে বাইরে সারা হোক সবাই মিলে। চলে এসেছি রাস্তায়, আমাদের এই শিমুলিয়া ধাবাটা পড়ে, সবাই মিলে আজকে লাঞ্চটা এখানেই সারতে। দিদিরাও বসে গেছেন অলরেডি, খাবার অর্ডার করা হয়েছে। আর এই জিনিসটা আমরা প্রত্যেকবার, মানে আমি যতবারই আসি এটা খাবই।
স্টার্টারে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া, একদম বড় বড় সাইজের চিকেন পকোড়া, ক্রিস্পি, ভীষণ একদম গরম গরম ছেঁকে দিয়েছে। আর সাথে দিয়েছে সস আর মেয়োনিজ, একটা অসম কম্বিনেশন। আর আমাদের যা খিদে পেয়েছিল, এত টেস্টি লাগছিল, এমনিতেও খুব ভালো বানায়। তোমরা অবশ্যই একবার যেয়ে পরে ধাবা স্টাইল কিছু খাবার খেতে চাইলে এখানে ট্রাই করতেই পারো। আর এই দেখো, আমরা গল্প করতে এতই বিজি যে খাবার প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। নিয়েছিলাম এর সাথে বাটার চিকেন আর মশলা কুলচা, অসম্ভব দুর্দান্ত একটা কম্বিনেশন, একদম মাস্ট ট্রাইওয়ালা জিনিস। দু তিনজনে তিনটা আমরা আইসক্রিম নিয়েছি, টোটো করে বাড়ি ফিরছি। আর আমি বলছি চলো সকলে মিলে একটা চিয়ার্স করা যাক, আজকের দিনটা এত সুন্দর কাটলো সেই কারণে। আসলে কাজের জায়গাটা না আমাদের খুব হ্যাপেনিং, আমরা ভীষণ এনজয় করি স্কুল যাওয়া, পড়াশোনা করানো, আবার সবাই মিলে মিলেমিশে থাকা সব ব্যাপারটাকে। স্কুল থেকে ফেরার পথে, যাওয়ার পথে এই শ্মশানকালী মন্দিরটা আমাদের পড়ে, একবার না প্রণাম করে থাকাই যায় না। চলুন আস্তে আস্তে বাড়ি ফিরি। বাড়ি ফিরেই বসেছি পোগোকে নিয়ে আজকে খেলতে। বাড়ি ফিরতে এমনিতে শনিবার জলদি পৌঁছাই, কিন্তু ওই যে লাঞ্চের প্রোগ্রামটা ছিল ওই জন্য বেজে গেছে প্রায় সাড়ে তিনটা। দেখছি তো এখনও অবধি ঘুমায়নি, পুরোনো খেলনাগুলোকে নিয়ে বসেছে। যবে থেকে ঝুলন সেই দেখে এসেছে, ঝুলন সাজাবো। বললাম, চলো আজকে তাহলে কিছুক্ষণ সেটা নিয়েই খেলা যাক। সে সমস্ত কিছুকে জড়ো করেছি, আমি এদিকে ঘর বানাতে ব্যস্ত, আর পোগো রেল লাইনটা কোনো রকমে জুড়ছে, ওটার উপরে একটা ট্রেন বসাবে, তারপরে সেটাকে ঝুলনে সাজানো হবে। এই কিছুই আমরা আলোচনা করছিলাম একটু একটু করে। আর এই দেখো সুন্দর একটা আমার ঘর বানানো হয়ে গেছে। আর কি কি অ্যানিমালস কী কীভাবে সাজানো যায় সেটারই আমাদের প্ল্যানিং চলছিল।
তো স্কুল থেকে ফেরার পর তো আর ব্লগ কন্টিনিউ করা হয়নি, এসে পরে ঘুমটুম হলো, কারণ রাত্রিবেলায় আমরা বেরোচ্ছি আর খুব ভালো একটা ব্লগ কভার করতে বেরোচ্ছি বলতে গেলে। আর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। ব্যাগ ট্যাগ গুছিয়েছি, এসে পরে একটু রেস্ট নিয়ে রাতের ট্রেনে আমরা বেরোচ্ছি হাওড়া। একটা খুব ভালো সারপ্রাইজ আছে, যদিও বা আমাদের ডেস্টিনেশন হাওড়া বা কলকাতা নয়, একটা খুব সুন্দর জায়গা, more than better than Howrah বা কলকাতা। সো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পরের ব্লগটা চেক করতে থাকো, আর অনেকে গেসও করতে পারো যে কোথায় যাচ্ছি। খুব ভালো একটা জায়গায় যাচ্ছি, এটা তোমাদেরকে একদম মানে প্রমিস করছি। আর বেরোবো নটা পাঁচে ট্রেন, সিকেপি হাওড়া লোকাল ধরে পুরুলিয়া থেকে বেরোবো, কিন্তু যথারীতি ট্রেন এক ঘন্টা লেট, ওই জন্য বাজছে এখন সাড়ে আটটা। ভাবলাম বেরিয়ে যাব, ডিনার টিনার কমপ্লিট করে নিয়েছি, বাট দেখছি এক ঘন্টা লেট। দেখি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব, কারণ লেটটা মেকআপ হতেও সময় লাগে না ট্রেনের। তাই আমাদের বাড়ি থেকে তো প্রায় অনেকটাই দূরে স্টেশন, রাত্রি হলে টোটো পেতে অনেক অসুবিধা হয়ে যাবে, ওই জন্য বেরিয়ে যাচ্ছি। আর কে কে যাচ্ছি চলো স্টেশন যেয়ে পরে তোমাদেরকে দেখাই কে কে আমরা যাচ্ছি। পোগো যাচ্ছে না, তোমাদেরকে বলে রাখি, আমি যাচ্ছি, আরও কেউ যাচ্ছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, একদম সাথে থেকো। আর চলো তারপরে কি হচ্ছে দেখা যাবে।
বাজছে এখন নটা, ট্রেন লেট দেখাচ্ছিল, তাও বেরিয়ে পড়লাম। প্যান্ডেলের মাথায় বাঁশের কাঠামোর ওপরে এখন তিরপল দেওয়া হচ্ছে। এই প্যান্ডেল তৈরি, দুর্গা মায়ের কাঠামো তৈরি, তারপরে তার উপরে একে একে মাটির প্রলেপ, রং, সমস্ত কিছু ধাপে ধাপে দেখতাম যখন আমরা ক্লাবে যেতাম। ছোটোবেলার ব্যাপারগুলো, স্মৃতিগুলো কি সুন্দরভাবে এখনও মাথার মধ্যে সাজানো রয়ে গেছে। তাই জামা কেনা, একটু একটু করে আমাদের ক্লাবের ঘরটায় ঠাকুর তৈরির প্রতিটা স্টেপ আমাদের এখনও যেন চোখের সামনে ভাসছে। সেই কারণেই যখন ভাসান হতো, মায়ের বিসর্জন যেত, কি আমাদের মন খারাপ হতো। কারণ ওই চারটা দিনকে ঘিরেই আমাদের নতুন জামা কাপড় কেনা, খাওয়া দাওয়া, পড়া থেকে সামান্য ছুটি পাওয়া, সব কিছুই সেটাকে ঘিরে কেন্দ্র করেছিল। এখন তো জামা কাপড় আমরা মাঝে মধ্যে নিয়ে থাকি, বাইরে খাওয়া দাওয়া হয়, তাই একটু হলেও ইমোশনটা কোথাও যেন কমে গেছে। এই যে আমি পৌঁছে গেছি, আর আমার সঙ্গী অলরেডি তারাও পৌঁছে গেছে। জোজো যাচ্ছে না, আমার সঙ্গে যাচ্ছে দিদি। ট্রেন ছেড়ে দিয়েছে, বাজছে এখন দশটা প্রায়। অনেক দিন পর আবার সেই এই রাতে সিকেপি হাওড়া প্যাসেঞ্জার ট্রেনে করে কলকাতা যাওয়া। যখন আমি কলকাতায় কলেজে পড়তাম তখন নিত্য সপ্তাহান্তে, মানে প্রতি শনিবার আমাকে যেতে হতো, যেহেতু আমি ডিস্টেন্স এডুকেশনে মাস্টার ডিগ্রি পড়েছি কলকাতার কলেজ থেকে। প্রতি শনিবার রাতে এই ট্রেন ধরে যাওয়া, আবার রবিবার ক্লাস করে ফিরে আসালো। আজকে যেন অনেক কিছু স্মৃতি একসঙ্গে মনে পড়ে যাচ্ছে। যাই হোক, আজকের সূর্য অস্তটা এখান থেকেই হলো। আপাতত একদিনের জন্য পুরুলিয়া থেকে টাটা। সকালটা দেখব কলকাতায় মা গঙ্গাকে সাক্ষী রেখে।